গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে সারাদিনের video করিনি আর কালকেও আমার video করা হয়নি। কালকে রাত্রেবেলা তো ভাত খেয়েছিলাম, ইঁচড় চিংড়ি রান্না করেছিলাম, ইঁচড় চিংড়ি দিয়ে ভাত খেয়েছিলাম। আর আজকে রাত্রেবেলা দেখো লুচি আর ছোলার ডাল খাবো। তো লুচির জন্য আমি আটা, ময়দা, কালো জিরা, তেল, চিনি সব কিছু, মানে সাদা তেল, চিনি সব কিছু নিয়ে নিয়েছি। এটাকে ময়াম দেবো এবারে। আর এখানে আমি লুচি করলে সবসময় আটা ময়দা মিশিয়েই করি, সমান পরিমাণ আটা আর ময়দা মিলিয়ে নিই, মানে যেটুকু আটা নিই ঠিক ততটাই ময়দা নিই। আর এখানে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছি। আর ডালটা এত ভালো, আগের দিন করেছিলাম, এত সুন্দর হয়েছিল, নারকেল চিরু টিরু দিয়ে করেছিলাম, কিন্তু আজকে তো নারকেল নেই, নারকেল ছাড়াই করব। তো কালকে যাব বাপের বাড়িতে, তা আজকে বেশি করে করে রেখে যাচ্ছি যাতে সোহমের বাবাও সকালবেলা ব্রেকফাস্টটা করতে পারে এটা দিয়ে। এখন রাতে ডিনার করব এটা, আর সকালে ব্রেকফাস্টও ও করতে পারবে। তো চলো দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। ছোলার ডালটা দেখো এবার প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, আর একটা টমেটো দিয়ে দিয়েছি, আর দেবো দুটো কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর এখানে দেখো একটু নারকেল আছে, এটা কুড়িয়ে ভেজে দিয়ে দেবো। যেহেতু নারকেল চিলু আজকে নেই, তা নারকেল কুড়িয়ে দেবো। আর এখানে কিশমিশ ভিজিয়ে নিয়েছি, এটুকু দেবো। আর ছোলার ডালটার মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি এবারে। ছোলার ডালে না মানে অল্প নুন দিতে হয়, পরে না নাহলে নুন কাটা হয়ে যায়, ভয় লাগে, মানে নুন দিতেই ভয় লাগে, মনে হয় যে নুন কাটা হয়ে যায়। আর আমরা কীরকম খাই বলো তো, ছোলার ডালটা একটু মিষ্টি মিষ্টি খাই, কারণ তোমরা কে কীরকম খাও আমি তো জানি না, কিন্তু আমরা কিন্তু ছোলার ডালটা একটু মিষ্টি খাই, মানে মিষ্টি মিষ্টি ভাব হবে সেরকম খাই। আর এখানে একটু একটু ফোঁটা হলুদ দিয়ে দেবো। এবার এটা দুটো সিটি মারবো, তাহলেই হয়ে যাবে সিদ্ধ।
এখানে দেখো কড়াইটা গরম করে তার মধ্যে সর্ষের তেল দিয়েছি, একটু শুকনো লঙ্কা দিয়েছি, জিরা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এগুলো গরম হয়ে গেলে তারপরে আদা আর হিং দিয়ে দেবো। এই যে হিং আর আদাটা একটুখানি ফোড়ন দিয়ে তার মধ্যে আমি নারকেলটা কুড়িয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, যে একটু লাল লাল করে ভেজে নেব। আর ফ্লেভারটা এত সুন্দর বেরোয় না এরকম করে ভেজে নিলে। এবার ভাজা ভাজা করে নিচ্ছি। নেওয়ার পরে আর এদিকে দেখো আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে। দেখো দুটো সিটি দেওয়াতে খুব সুন্দর করে ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর এবার আমি ডালটা এর মধ্যে ঢেলে দেব। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে, একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, কারণ মশলাটা ভালো মতন মাখিয়ে নেব ডালটায়। তার মধ্যে এখানে আমি গরম জল করে নিচ্ছি, পাশে একটু গরম জল বসিয়ে দিয়েছি। এই যে গরম জলটা ফুটে উঠেছে প্রায়, এবার এর মধ্যে গরম জলটা অ্যাড করে দেবো। গরম জলটা দিয়ে দিয়েছি এর মধ্যে, তার মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে দিলাম, অল্প করে নুন দিলাম, পরিমাণ মতন যেটুকু দরকার, স্বাদ অনুযায়ী যেটুকু দরকার সেটুকুই, কারণ আমি সিদ্ধের সময় নুন দিয়েছিলাম।
তা একটুখানি দিয়ে এবার একটু এটা ফুটে উঠলে এর মধ্যে আমি কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো, আমার একটু ভালো লাগে তাই আমি দিয়েছি, আর ছেলেও খুব পছন্দ করে।
আমি তো ওড়নাটা খুলে ফেললাম।
শেষমেশ চলে এসেছি বাপের বাড়িতে, দিদি আছে সাথে। এই যে ট্রেনের মধ্যে video করতে পারিনি, নতুন নতুন video করি তো একটু লজ্জা লজ্জা লাগে ট্রেনের মধ্যে। চশমা খুলি, ভালো লাগছে না আর। এই যে দিদি, হাই কর।
হ্যাঁ
দিদি, আমি আর মনা, মানে ও সোহম, তিনজনে মিলে আসলাম। খুব ভালো আসলাম ট্রেনটায়।
সত্যি কথা রে, এত ভালো তুলেছে না ট্রেনটা,
হ্যাঁ, খুব ভালো এসেছি ট্রেনটায়। ট্রেনটা একটু লেট ছিল কিন্তু ভালোভাবে, হ্যাঁ খুব সুন্দরভাবে বাড়িতে পৌঁছে গেছি।
কিন্তু টেনে দিয়েছে একদম টাইম। তো যাই বলে বা ভালো পৌঁছে গেছো, বাবা বাবা পাচ্ছি না।
কিন্তু প্রচণ্ড রোদের তাপ, মানে বাইরে যা রোদ্দুর উঠেছে তোমরা দেখো। আর পুরো গ্রাম্য সাইড, মানে আমাদের এখানটা দেখো, আমার বাপের বাড়ির সব গাছপালাগুলো রয়েছে সব।
এইগুলো কিন্তু ওড়না না পরলেও হয় না, ওড়না না পরলে ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, তো চলো দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে।
দেখো দুপুরবেলা বৌদি রান্না হয়ে গেছে, চিকেন রান্না করছে, আর মা ওদিকে মাছ রান্না করছে। তো মা তো মাংস খায় না, আর দিদিও মাংস খায় না, তা এখানে বৌদি আলাদা করে মাংস করছে আর মা ওদিকে মাছ রান্না করছে, মাছ ডাল মা অনেক কিছুই করেছে টুকটুক করে। বৌদি এখানে মাংস করেছে আর শাক ভাজা করেছে মনে হয়। তো বৌদি এগুলো সব বাটি বাটিতে তুলছে।
চোখ খুলে গেছে আমার।
বাপের বাড়িতে শুয়ে শুয়ে সময় কাটাচ্ছি আমরা। এই যে একজন বাবা মেয়ে হাড্ডি, বাড়িতে তো রান্না করে খাই, এখানে এসে আরামসে বসে বসে খাবো না, শুয়ে আছি।
তো যাই বলছে তো তুমি যদি রান্না রেডি পাবে।
রোজই তো রান্না করে খাই, আজকে একটুখানি রান্না করা খাবার খাবো। এই যে সোহম আর সোহমের ভাই খেতে বসেছে। এই যে সারাদিন বাড়ি ছিল না, এই যে চিকেন দিয়ে খাচ্ছে। ওরা কী দিয়ে খাচ্ছিস? ও পাট শাক দিয়ে খাওয়া হয়ে গেছে, এখন টমেটোর একটা রেসিপি হয়েছে সর্ষে বাটা দিয়ে, ওটা খাচ্ছে। আর ডাল আছে, বেগুন ভাজা আছে, মাংস আছে।
স্প্রাইট খাবি খাওয়ার পর? খাওয়ার পরে স্প্রাইট খাওয়া যায়, আইসক্রিমটা বিকেলবেলা খাবো।
দিদি মাংস খায় না, দিদিকে মাছ। কি মাছ মা এটা?
ফেসা মাছ।
ফ্যাসা মাছ ভাজা। তো খেয়ে নিই আমরা।
দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা এখন খাচ্ছি আইসক্রিম। আর আইসক্রিমটা নিয়ে গেছিলো দিদি, আমি মিষ্টি নিয়ে গেছিলাম আর দিদি আইসক্রিম নিয়ে গেছিলো। তো চলছে আমাদের আইসক্রিম খাওয়া। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট share করো।